নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে হান্ডি চিকেন বানাবো। এই আমি মেটে হাঁড়ি নিয়েছি, আর হাঁড়িটার তলায় কাদা মাটি নিয়েছি, মাটি মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে 1 কিলো চিকেন। বন্ধুরা, তোমরা দেখো কি বৃষ্টি পড়ছে। আমি এর মধ্যে বসে গেছি, রান্না করবো। আমি প্রথমে একটা মশলা একটু ভেজে নেবো। এখানে নিয়েছি তিনখানা শুকনো লঙ্কা, গোটা ধনে, মৌরি, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ আর মৌরি। আমি এইগুলো সব ভেজে নেবো হালকা করে। উনুনটা আমি আগে একটু ধরিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি এটা একটু জয়িত্রী। মশলা সব ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেন দিয়ে দেবো। বন্ধুরা দেখো, মশলা সব গুঁড়ো করে নিয়েছি শিলে। আর 1 কিলো চিকেনে 100 গ্রাম তেল যথেষ্ট দিয়ে দিলাম। তেলটা আমি একটু গরম করে নেব। আজকে সকাল থেকে সারাদিন মানে রৌদ্র হয়েছে, এই রান্নার সময় বৃষ্টি। তেল গরম হয়ে গেছে, তেলের উপর থেকে ধোঁয়া ধোঁয়া উঠছে। আমি এবার নামিয়ে রাখবো। 1 কিলো চিকেনে আমি এখানে নিয়েছি 400 মতন পেঁয়াজ, কারণ এই হান্ডি চিকেনে একটু পেঁয়াজটা বেশিই লাগবে। পেঁয়াজের জলেই মাংসটা সিদ্ধ হবে।
আমি একে একে সব মশলা এখানে নিয়ে নেব। এখানে নিয়ে এসেছি রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দেবো। নিয়ে নিলাম জিরের গুঁড়ো অল্প একটু, 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, কালার হওয়ার জন্য কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, নিয়ে নেব হলুদ 1 চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই ভাজা মশলাটা, আর একটু জায়ফল গ্রেট করে দিয়ে দেবো। বেশি দেবো না, সামান্য একটু দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা, খানিকটা তেল দিয়ে দেবো এর মধ্যে। আর কিছুটা রেখে দেবো। ভালো করে মাখিয়ে নেবো। মশলাটা ভালো করে মাখাতে হবে। দিয়ে দেবো এবার চিকেনটা। চিকেনটা ধোয়াই আছে পরিষ্কার করে। আর দিয়ে দেবো টক দই। দইটা ফেটানোই ছিল, আর একটু ফেটিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা একটু বৃষ্টি থেমে গেছে। আমি ভাবছিলাম আমার রান্নাটাই হবে না, আবার ঘরে উঠে যেতে হবে।
আমি আর মাংসটাকে আর 1 ঘন্টা কি আধ ঘন্টা রেখে দেবো না, সরাসরি রান্না করব। মাখানো হয়ে গেছে। বাকি তেলটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, কালকে এই হাঁড়িটা আমি সারা রাত জলে, এক হাঁড়ি জল করে রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে খড় দিয়ে ঘষে, মানে যে বালি থাকে সেই বালিটা সব কিছু ঝরিয়ে আমি এক হাঁড়ি জল করে সারা রাত রেখে দিয়েছিলাম। ফাটা হলে তাহলে রান্না করা যেত না। আগে একটা আমি হাঁড়ি নিয়ে এসেছিলাম, এক হাঁড়ি জল রেখে দেখি হাঁড়িটা ফাটা। আবার কালকে নিয়ে এসে জলটা রেখে দিয়ে রেখে দিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এর মধ্যে চিকেনটা আমি দিয়ে দেবো। আমি এখানে কোনো জল ব্যবহার করব না। চিকেনের যে জল উঠবে, পেঁয়াজের যে জল উঠবে, তাতেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো দুখানা রসুন। রসুনটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসছি। আমি ওইদিকে উনুনে কাঠ দিয়ে দিয়েছি, একটা হালকা আঁচে হবে। আগুনটা হোক। আর এখানে নিচে একটু আঠা মেখে নিয়েছি। আমি চারিদিক দিয়ে আটাটা দিয়ে দেবো। আটাটা একটু নরম হয়ে গেছে।
এর উপরে আমি ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। ভালো করে সিল করে দেবো, কারণ ভিতরের গরম বাতাসটা যেন বাইরে না আসতে পারে। আটা দিয়ে আমি মুখটা আটকিয়ে দিয়েছি। এবার আমি বসিয়ে দেবো। এটা হালকা আগুনে 40 থেকে 45 মিনিট থাকবে। বন্ধুরা, 25 মিনিট হয়ে গেছে। আমি একটুখানি এই হাঁড়িটা নাড়িয়ে দেবো। এইভাবে একটু নাড়িয়ে দেবো। আবার বসিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি হাঁড়িটা নামিয়ে নেবো। আমি 50 মিনিট পর এই হাঁড়িটা নামাচ্ছি। এবার আমি মুখটা এই ছুরি দিয়ে করে নেব। এটা খুব গরম এখন। খুবই গরম। দেখুন বন্ধুরা, কি সুন্দর এখনো ফুটছে ওর মধ্যে। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে দেখতে।
আমি তুলে দেখাচ্ছি, কালারটা কি সুন্দর এসেছে। দেখুন, চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমার এই হান্ডি চিকেন রান্না হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, আর সিদ্ধও হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। এইভাবে বাড়িতে বানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আরেকটি নতুন ভিডিওই দেখাবে। নমস্কার।